আমরা বাইরে করেছিলাম। তারপরে উনি এসে বকা দিচ্ছিলেন আমার দিদিকে, আর এখানে কোথায় কে এখানে আসে ডাক্তারের সাথে এইভাবে বলছিল, কে কিভাবে বলছিল, উনি তো তখন আগে ছিল না।
যে বেঞ্চ তুলে মারতে উঠেছে অনেক পেশেন্ট পার্টি, মহিলা থেকে শুরু করে ছেলে সবাই মিলে। তখন কোনো সিকিউরিটি মিনিমাম দশ পনেরো
দশ পনেরো জনের একটি দল আসে এবং ওয়ার্ডে সিস্টারদের যথেচ্ছ বাজে ভাষায় কথাবার্তা বলে এবং ধাক্কাধাক্কি করে। এটাই ঘটেছে এবং তারপরে বেরিয়ে যায়।
রোগী মৃত্যুকে কেন্দ্র করে ফের উত্তেজনা রায়গঞ্জ মেডিকেলে। চিকিৎসক ও নার্সদের নিগ্রহের অভিযোগ। মৃতের পরিজনের পনেরো জনের একটি দল ঢুকে মহিলা চিকিৎসক ও নার্সদের উপর চড়াও হয় এবং ধাক্কাধাক্কি করে বলে অভিযোগ। মেডিকেল সূত্রে জানা গিয়েছে, নূরনেহা খাতুন, বয়স বাষট্টি বছর, বাড়ি রায়গঞ্জের কুমারজল এলাকায়। ওই বৃদ্ধার মৃত্যুকে কেন্দ্র করেই বিবাদ শুরু হয়। রাত্রিরের সাথী প্রকল্প শুধু কাগজে কলমে, কোনো বাস্তবতা নেই। মেডিকেলে কোনো নিরাপত্তা নেই বলে দাবি চিকিৎসক ও নার্সদের।
তো ডাক্তার ইভিনিংয়ে এইচওডি স্যার দেখেছে এবং পার্টিকে বলেওছে যে পেশেন্ট খারাপ আছে, যে কোনো মুহূর্তে মারা যেতে পারে। তো ওনার পার্টিকে ইনফর্ম করা আছে, কিন্তু পেশেন্টটা আনফর্চুনেটলি পেশেন্টটা মারা গেছে ওই আটটা বা আটটা দশ পনেরো মানে ওরকম টাইমে হবে। আমরা জাস্ট ডিউটিতে অন হয়েছি, তারপরে একজন ইন্টার্ন ডক্টর দিদি ছিলেন, উনি এসে বলছে দিদি পেশেন্টটা এক্সপায়ার করেছে। তখন আমরা দেখলাম, দিয়ে দেখা হলো, দিয়ে পেশেন্ট পার্টি তারপর থেকে শুরু করেছি। ইন্টার্ন দিদিকেও বারবার জিজ্ঞেস করছে কি পেয়েছে, কি কি পেয়েছে, কি পেশেন্টটা ওষুধের জন্য মারা গেছে, এসব বলছে। দিয়ে তারপরে কিছুক্ষণ পর ওনাদেরকে আমরা সমস্ত কিছু ইনফরমেশন গ্যাদার করলাম যে পেশেন্টটা সত্যিই গাফিলতির জন্য মারা গেছে না কি হয়েছে। দিয়ে সমস্ত কিছু করে ওনাদেরকে বললাম যে আমরা আপনারা কেন ঝামেলা করছেন, পেশেন্ট আপনাদেরকে ডাক্তারবাবু বলেছে পেশেন্ট খারাপ আছে, আপনারা কেন ঝামেলা করছেন। দিয়ে সবাই মিলে আমাকে ঘিরে ধরেছে, কেন পেশেন্ট মারা গেলে আমরা ঝামেলা করবো, এরকম patient party slang language use করছে, ভিডিও করবে আমার সাথে। দিয়ে আমি চলে যাচ্ছি, আমাকে পেছন দিক থেকে গালিগালাজ করে ডাক গালিগালাজ করছে, ইয়ে করছে পেছন দিক দিয়ে।
যে বেঞ্চ তুলে মারতে উঠেছে অনেক পেশেন্ট পার্টি, মহিলা থেকে শুরু করে ছেলে সবাই মিলে। তখন কোনো সিকিউরিটি মিনিমাম দশ পনেরো জন তো হবে ছিল না।
কতজন ছিল ওরা?
ইভেন কি আমি একজন সিকিউরিটি দাদাকে, এটা তো বি সাইডে হয়েছে, এ সাইডে আমি সিকিউরিটি দাদা একজনকে বললাম, দাদা বি সাইডে ঝামেলা হচ্ছে আপনি যান। উনি আমাকে কোনো কথা শুনলেনই না, কোনো সিকিউরিটি পুলিশ কেউ ছিল না। আমাদের প্রোটেকশন কি কোনোভাবেই নেই? এমনিতেও ফিমেল ওয়ার্ড, মেল পেশেন্ট বা মেল পার্টি তো অ্যালাউ করা নয় ভিজিটিং আওয়ার্স ছাড়া। সারাদিন চব্বিশ ঘন্টায় twenty four hour seven visiting hours চলে, কোনো পার্টি রেস্ট্রিকশন নেই। সিকিউরিটি দাদারা কখনো থাকে না, আসে দশ মিনিট পার্টি বের করে, এক পাশ দিয়ে বের করে আরেক পাশ দিয়ে ঢুকে সব চলে যায়।
এখানে তো রাত্রিরের সাথীও আছে।
কোনো রকম ওই রাত্রির সাথে দিদিদেরকে আমাদেরকে বলতে হয় দিদি পার্টি বের করুন, তাহলে প্রোটেকশন আমাদেরকে কে দেবে? আমরা তো মার খাওয়ার জন্য হসপিটালে সার্ভিস দিতে আসিনি। আমি চাইছি যেটা আমার সাথে হয়েছে সেটা যেন নেক্সট দিন কেন, নেক্সট পরক্ষণে যেন কারোর সাথে এটা না হয়।
অথরিটিকে জানিয়েছেন?
অথরিটিকে জানিয়েছি, উনিও স্টেপ।
ঘটেছিল মা বলতে পেশেন্ট অনেক অনেক পেশেন্ট পার্টি এসে জড়ো হয়েছিল। আমাদের একজন পেশেন্ট মারা গেছে। আমরা সমস্ত কিছুই আমাদের এই সবাই এসে সিনিয়র ডাক্তারবাবু থেকে শুরু করে সবাই এসে পেশেন্টকে হাই রিস্ক কাউন্সিলিং থেকে শুরু করে সব কিছু বলা ছিল, কিন্তু পেশেন্ট মারা যায়, আমরা বাঁচাতে পারিনি। কিন্তু তারপর পেশেন্ট পার্টি আমাদের ওপর চড়াও হয় এবং আমাদের যে ইন্টার্ন ডাক্তারবাবু ছিল, একজন মেয়ে ছিল, তার তাকে তার ওপর চড়াও হয়। তাকে সে তো কাঁদতে কাঁদতে ওয়ার্ড ছাড়ে, তাকে কোনো মতে আমরা ও অনকলের গাড়িতে কিছুক্ষণ আগে তুলে দিতে পেরেছি। এছাড়া আমাদের যা দিদি দিদি আছে, যে ওয়ার্ডে যে দিদি আছে নার্স দিদি, তার উপর তার উপরও পেশেন্ট পার্টিরা চড়াও হয় এবং আমরা এই ঘটনার তীব্র ধিক্কার জানাই। আরজিকরের ইস্যু ইস্যু এতদিন হয়ে হয়ে যাওয়ার পরও আমরা এখনো নিরাপত্তার অভাব বোধ করছি। কিছুদিন আগে এই হসপিটালে এই সার্জারি ওয়ার্ডে আমাদের তিনজন থেকে চারজন ডাক্তারবাবুরা মার খেয়েছিলেন, এখনো কিন্তু সেরকমভাবে কোনো বদল আমরা দেখলাম না। আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি এবং as early as possible the administration should take some steps. কিন্তু স্ট্রাইকের দিকে যেতে হবে, কিছু করার নেই। কারণ আমরা শুধু আমরা সমস্যা হচ্ছে এবার শুধু ডাক্তার নয়, এবার এবার সিস্টাররাও নির্যাতিত এবং একটা মহি এবং যে যাদের গায়ে হাত তোলা হয়েছে তারা দুজনেই মহিলা, ডাক্তারও ছিলেন মহিলা, সিস্টারও মহিলা। মহিলাদের গায়ে হাত তোলা আরো নিন্দনীয় অপরাধ। সো স্বাস্থ্যকর্মীর গায়ে এরকম ভাবে হাত তোলা যায় না এবং এরকম ভাবে হাত তোলার কোনো যে আইন আছে সে নন বেলেভেন্ট কগনিজেবল অফেন্স, সেই অনুযায়ী সেই অনুযায়ী পদক্ষেপ নেওয়ার কথা আমরা যা দাবি জানাচ্ছি। নিরাপত্তার অভাব বোধ করছি। একসাথে দেখুন, সমস্ত পেশেন্টকে বাঁচানো সম্ভব নয়, কারণ আমাদের আমাদের মেডিকেল সায়েন্সে আমাদের যতটা হাত আছে আমরা পুরো পুরোপুরি চেষ্টা করি, তারপরে যেখানে মেডিকেল সায়েন্স শেষ হয় সেখানে ভগবানের শুরু হয়। সেইখানটা তো আমাদের কিছু করার নেই। তাহলে যদি তাহলে তো সবাই অমর হয়ে থাকতো। সেইখানটা আমি অনেক বুঝিয়েছি পেশেন্ট পার্টিকে, পেশেন্ট পার্টি যদি এরপর যদি এভাবে চড়াও হয় তাতে কিছু করার নেই।
Ten plus people was there, দশ জনের বেশি ওখানে ছিল, কয়েকজন যথেষ্ট উদ্ধত। আমি বহু চেষ্টা করেছি বোঝানোর, কিন্তু তারপরেও যদি তারা যারা আমাদের মানে অন ডিউটি সিস্টার এবং ডাক্তারদের গায়ে হাত দেয়, সেটা খুবই নিন্দনীয় এবং আমি এর দাবি দাবি।
যদিও এমন কোনো ঘটনা ঘটেনি বলে দাবি মৃতার পরিজনদের, পাল্টা নার্সরা দুর্ব্যবহার করেছে বলে অভিযোগ। এ বিষয়ে মৃতার ছেলে জানান,
না না, ওরা সবগুলো মিথ্যা বলছে, তো বললাম আমি।
বলেন কি হয়েছিল? আরেকবার বলুন।
বলছি কি, ডাক্তারের সাথে আমরা কথা বলে দুজন, এই একজন এখানে ছিল, সবাই আমরা বাইরে করেছিলাম। তারপরে উনি এসে বকা দিচ্ছিলেন আমার দিদিকে, আর এখানে কোথায় কে এখানে আসে ডাক্তারের সাথে এইভাবে বলছিল, কে কিভাবে বলছিল। উনি তো তখন আগে ছিল না, তো পরে কোত্থেকে এলো? ওই নার্স ছিল না তো। ও এতক্ষণ ধরে আমরা আছি ওখানে, তো একবারও আসেনি। এসে ওই উনি এসে বকা দিচ্ছিলেন। তাতে এক তো আমাদের মা মারা গেছে, এক তো আমাদের দুঃখ, তো আমাদের তো একটু মন খারাপ। উনি এসে বকা দিচ্ছে, তো বকাবকিতে বকা হয়ে গেল, বাস এটাই আর কি। এটা সবাই বাইরে নিয়ে গেছিল সবাইকে, বাস এটাই।
আপনাদের
বলছে কি, তোরা এই- ইনার কাছে দু তিনজন এখানে দাঁড়াও, আর বাকি সবগুলাই বাইরে যাও, বাস এটাই।
তাহলে নার্সারি
অন্যদিকে নিরাপত্তা আটোসাটো না হওয়াতেই এই ঘটনা বলে দাবি করেছেন মেডিকেল কলেজ কর্তৃপক্ষ। রায়গঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের হয়েছে। নিরাপত্তা ব্যবস্থা আরও সুদৃঢ় করার দাবি জানিয়েছেন তারাও।
বলার কিছু নেই, প্রতিদিন এরকম কোথাও না কোথাও ঘটে চলেছে। ডাক্তার আর হেলথ কেয়ার ওয়ার্কারদের উপর যে অ্যাটাক, সেটা কন্টিনিউয়াসলি হয়ে চলেছে।
লেভেলে না।
এখানে আজকে যেটা ঘটেছে সেটা হচ্ছে যে ফিমেল মেডিসিন ওয়ার্ডে একটি অত্যন্ত সংকটাপন্ন রোগী আজকে মারা যায় এবং যিনি ডাক্তার ছিলেন তিনি তাকে খুব ভালোভাবেই দেখেন এবং পেশেন্ট পার্টিকে পুরোটা বুঝিয়ে বলা হয়। তারপরেও দশ পনেরো জনের একটি দল আসে এবং ওয়ার্ডে সিস্টারদের যথেচ্ছ বাজে ভাষায় কথাবার্তা বলে এবং ধাক্কাধাক্কি করে। এটাই ঘটেছে এবং তারপরে বেরিয়ে যায়। আমাদের গেটে পুলিশ পাহারা এবং তার সঙ্গে ইন্টারনাল সিকিউরিটি যা সবই ছিল, তৎসত্ত্বেও দশ থেকে পনেরো জনের দলটা ঢুকে চারতলাতে যায় এবং এই ঘটনা ঘটিয়ে বেরিয়ে আসে।
সিকিউরিটি বা পুলিশ তারা কি করছিল, এতজনকে কিভাবে অ্যালাউ করলো?
এবং এবং সেটা তারা বলতে পারবে, আমি তো ছিলাম না, আমি ঘটনা শুনে এসেছি বাড়ি থেকে।
তারা বলছে নিরাপত্তাহীনতায় ভুগছে চিকিৎসকরা এবং নার্সরা।
এ তো অবশ্যই নিরাপত্তা চিকিৎসক নার্স নয়, আমিও ভুগছি। এখানে সিনিয়র জুনিয়র নয়, পুরো হসপিটাল নিরাপত্তাহীনতায় ভুগছে।
কি করণীয় তাহলে? কি করণীয় তাহলে?
একটা জিনিস হচ্ছে যে আমরা যারা আছি এখানে প্রত্যেকে সরকারি কর্মচারী, এটা সরকারি হসপিটাল এবং সরকারেরই উচিত হচ্ছে এটার পূর্ণ নিরাপত্তার বন্দোবস্ত করা। এবং সেটা বারবার শুনছি ইন্টারনাল সিকিউরিটি আছে, পুলিশও পোস্টিং ছিল, তৎসত্ত্বেও এটা কিভাবে ঘটলো এটা আমারও মাথার বাইরে।
থানায় অভিযোগ দেখা যাচ্ছে।
ক্যামেরা লাগানো হয়েছে?
সিসি ক্যামেরা লাগানোর কাজ চলছে এবং যে এবং এটা যেটা বিষয়, যেখানে ঘটনাটা ঘটেছে ওয়ার্ডের মধ্যে, এবং কোর্টের নির্দেশ অনুযায়ী ওয়ার্ডের মধ্যে যেখানে পেশেন্ট থাকে সেখানে কোনো সিসি ক্যামেরা রাখা যায় না। এবং পুলিশকে বলেছি উপযুক্ত বন্দোবস্ত নিতে। আর আক্রমণ করা হসপিটালে এটা যেহেতু একটা বড় সড়ো ক্রাইম, সেই জন্য উপযুক্ত বন্দোবস্ত করতে বলেছি এবং যারা পুলিশের ধারা অনুযায়ী যারা এটা করেছে ইমিডিয়েট অ্যারেস্ট করতে বলেছি।
সেখানে দাঁড়িয়ে
ডিটেন করা আমি অফিসিয়ালি এখনো কোনো খবর পাইনি। আগামীকাল সকালে আবার খোঁজ নেব যে কতজনকে তারা ধরতে পারলেন বা রাখতে পারলেন, এবং তার উপর নির্ভর করবে আমাদের পরের কি পদক্ষেপ। ভারতীয় নাগরিক হিসাবে প্রত্যেকের অধিকার, সে অধিকার বিঘ্নিত হলে সে যে কোনো পথে যেতে পারে।
এখানে সিকিউরিটি কি করছে বা পুলিশ কি করছে?
সিকিউরিটি অবশ্যই ফেল করেছে, না হলে তো এটা ঘটতে পারে না। কারণ যে ক্ষেত্রে হচ্ছে ঢোকা বারণ থাকে, নির্দিষ্ট রেস্ট্রিকশন থাকে। এখানে দুই ধরনের সিকিউরিটি আছে, প্রাইভেট সিকিউরিটি এজেন্সির ইন্টারনাল সিকিউরিটি এবং থানা থেকে পোস্টেড পুলিশ। তারপরেও যখন এই ঘটনাটা ঘটছে, এখানে আমার আমার আর কি বলার আছে।
রাত্রিরের সাথীও নেই।
এবারে পুরোটা যেটা হচ্ছে, এটা সরকারি হাসপাতাল, এখানে যা কিছু করবে সেটা সরকার করবে, আমরা সরকারি কর্মচারী। এবার সেখানে সরকার কি করবে না করবে এবং সেটা নিয়ে তো আমরা কিছু বলতে পারি না।
প্রশাসন কিছু করছে না?
আমরা এটা বলতে পারি ঘটনাটা ঘটেছে বা আমাদের নিরাপত্তার অভাব বোধ করছি।
প্রশাসন।
স্থানীয় রাজ্য, জেলা এগুলো নিয়ে ভাগাভাগি আমরা নই, আমরা ট্রান্সফারেবল জব করি, এক জায়গায় পোস্টিং থাকে, সেখানে গিয়ে পরিচয়গুলো হয়। এবং আজকে যে ঘটনাটা ঘটেছে এটা আমিও দেখছি, আপনারাও দেখছেন, এটা চোখের সামনে পরিষ্কার। সিকিউরিটি সেভাবে থাকলে আজকে ঘটনাটা ঘটতো না।
যেখানে।
Bureau report, news Brittant.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.